আসসালামু আলাইকুম এভরিওয়ান ওয়ান স্বপ্নভাঙা গল্পের দ্বিতীয় পার্ট আর আমি অনেক দিন ধরেই রেগুলার গল্প আপলোড দিতে পারতাছি না যার কারণে তোমরা অনেকেই বলতেছো আমার নাকি অনেক অহংকার বেড়ে গেছে আর অনেকেই ব্যাড কমেন্ট করতেছো আসলে ভাই এরকম কিছুই না আমার লাইফে অনেক ঝামেলা চলতেছে যার কারণে রেগুলার ভিডিও আপলোড করতে না তো আশা করি এবার থেকে রেগুলার ভিডিও আপলোড করব তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক দেখতে দেখতে গায়ে হলুদের দিন চলে এসেছে তো সকালে ফাইমা সুমন এসে বললাম কি খবর মামা আমি বললাম এই তো আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো তোদের সুমন বললাম হুম ভালো তবে আরো বেশি ভালো তোর বিয়ের জন্য আমি বললাম আমি তো বিয়ে করেই ফেলতেছি তো তোরা কবে বিয়ে করবি হাইম বলল বিয়ে তো অবশ্যই করা লাগবে আগে তোরা কর আমরা তো এখনো ছোট মানুষ আমাদের এখনো অনেক সময় আছে আমি বললাম তোরা আবার ছোট মানুষ ছাড়া বুড়ো বেটা কোথাকার সুমন বলল দেখ দীপু সকাল সকাল মেজাজ গরম করবি না এমনি আসছি আজকে মজা করতে মারিয়া বললো কিরে ফাইমের বাচ্চা তুই কেমন আস হাইম বললো হম ভালো আমি বললাম কি রে মারিয়া বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় জানিস না তুই মারিয়া আবার মুখ বাঁকিয়ে চলে গেল সুমন বলল এই মেয়ে কে রে আমি বললাম ভাবির ছোট বোন আর বলিস না সবসময় আমার পিছু লেগে থাকে ফাইম বলল তবে ওর মনটা খুব ভালো জানিস আমি আর সুমন ফাইমের দিকে তাকিয়ে আছি সুমন বলল তোর মতলবটা কি বলতো হাইম বললাম আমার আবার কি ওরে দেখেই তো কেমন শিশু শিশু লাগে দেখিস না আমি বললাম ও আচ্ছা তাই নাকি সুমন বলল দীপু আজকে তোর গায়ে হলুদের দিন তাই না আমি বললাম হুম তো সুমন বলল আজকের এই দিনে আমি আর ফাইম তোর সাথে একটা বাজি ধরতে চাই আমি বললাম ভাই দেখ কালকে আমার এমনি বিয়ে আমি কোনো বাজিটাজি যে তোদের সাথে ধরতে পারবো না সুমন বলল আরে বেডা বাজিটা কি তা শুনবি তো আমি বললাম আচ্ছা বল শুনি হাইম বলল আজকে ভাবিকে যে কোনো ভাবি হোক ভাবিকে তোর হলুদ লাগাতে হবে এবং পিক তুলে আমাদের দিতে হবে আমি বললাম সময় কতটুকু দিবি হাইম বলল জানি রাতে হলুদ হয় তবে তোকে আজকে রাতের বারোটা পর্যন্ত সময় দিলাম যা করবি আজকে রাতে কালকে নিবি না আমি একটু চিন্তা করে বললাম হয়ে যাবে ভাই বলল তাহলে কিভাবে যাবি চিন্তা করলি আমি বললাম ভাই দেখ আমি কোনো মেয়ে বা অন্য কোনো রূপ ধরে যেতে পারবো না আমি আমার মতো দেখা করে তোদের পিক দিলেই তো হবে সুমন বলল হুম হবে আর বাজিটা হলো তুই যদি ভাবির গায়ে হলুদ লাগাতে পারিস তাহলে আমাদের এক হাজার টাকা দিবি আর না পারলে পাঁচ হাজার টাকা দিবি আমি বললাম ও মা এটা কোনো কথা হলো এই বাজিটা দি আমি মানি না আর আমার বাজির দরকার নেই সুমন বলল বুঝেছি এক হাজার টাকার জন্য ভয় হচ্ছে তাই তো তুই যদি তোর বউকে হলুদ লাগাতে পারোস তাহলে তোর ভবিষ্যৎ বাচ্চাদের দেখাতে পারবি আমি বললাম হুম তাই তো আচ্ছা ওকে ডান আমি রাজি মনে মনে বললাম টাকা নিবি আমার কাছ থেকে তাই তো দেখে নিব তোদের কেউ দেখতে দেখতে প্রায় সন্ধ্যা হয়ে গেল ফোনটা বের করে মিমকে একটা ভিডিও কল দিলাম দুরি বলল কি দুলা ভাই ভালো আছেন তো আমি বললাম এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি তুমি ভালো আছো তো নুরি বলল হুম ভালো আপুর কাছে কল দিয়েছেন নাকি আমি বললাম হুম তোমার আপু কই নুরি বলল আপু বান্ধবীদের সাথে কথা বলছে। আমি বললাম ও আচ্ছা যখন ফ্রি হবে বলিও তো আমাকে একটা কল দিতে নুরি বলল আচ্ছা তোলা ভাই ফোন রেখে বসে আছি আর মনে মনে চিন্তা করছি বিয়ে তো করেই ফেলছি বাবার কোথায় বসে বসে খাওয়া যাবে না নিজে একটা কিছু করতে হবে আর কত দেখি কপালে কি আছে রুমে বসে বসে এইসব চিন্তা করছি আর ফেসবুক চালাচ্ছি হঠাৎ দেখি রিয়ার ভিডিও কল কলটা ধরলাম রিয়া বললো কি স্যার কল দিয়েছিলেন নাকি আমি শুধু রিয়ার দিকে তাকিয়ে আসি আজকে যেন ওকে খুব সুন্দর লাগছে মনে হচ্ছে যেন মাত্র গোসল করে এলো এজন্য সুন্দর লাগছে রিয়া বললো এভাবে তাকিয়েছো কেন হুম আমি বললাম মাত্র কি গোসল করেছো নাকি রিয়া বললাম হুম আর দেখো ওয়াশরুম থেকে বের হয়েই তোমাকে কল দিছি আমি বললাম এজন্যই তোমাকে অনেক সুন্দর লাগছে রিয়া বললাম আর অন্য সময় লাগে না বুঝি আমি বললাম তুমি আমার কাছে সব সময় সুন্দর রিয়া বলল হুম জানি আমি রিয়া কালকে আমাদের কাজ হয়ে যাবে মনে হচ্ছে রে কিন্তু কালকে তো তোর রিয়া বলল চুপ কর আর রুম থেকে বাইরে হওয়া আমি বললাম কে ওটা আর কিসের কাজ রিয়া বলল আরে আমার বান্ধবী ওর নাকি কোনো ছেলেকে পছন্দ হয়েছে তাই এ কথা বলছে আমি বললাম আচ্ছা রিয়াম প্রেম ছাড়া কি দুনিয়ায় চলে না রিয়া বলল কেন চলে তোম কেন আমি প্রেম করি আমি বললাম তাহলে আমার সাথে কে প্রেম করে বুঝি রিয়া বলল আমি তো আমার হবুজা মায়ের সাথে প্রেম করি তাও মা বাবাকে জানিয়ে তাদের হুকুম আছে এটা দোষের কিছু না আমি বললাম তাই নাকি ম্যাডাম খুব কথা বলতে শিখে গেছেন দেখিম রিয়া বলল বলতে তো হবেই বউটা কার আমি বললাম কার আবার আমার বউ রিয়া বললাম হুম তো তুমি জানো না আমি বললাম আচ্ছা আমরা বিয়ের পর কোথায় হানিমনে যাব রিয়া বলল আমার তো হানিমন করার ইচ্ছাই নাই অযথা টাকা নষ্ট করে লাভ আছে বলো আমি বললাম না না হানিমনে যাব রিয়া বলল আমি আমার স্বামীর টাকায় হানিমনে যাব, অন্য কারোর টাকা দিয়ে নয় আমি বললাম হুম বুঝেছি তুমি কি বলতে চাও রিয়া বললো আচ্ছা ফোন রাখি আমার একটু কাজ আছে আমি বললাম ওকে ভালো থেকে বাই ফোন রাখার পর চিন্তা করছি হঠাৎ কেমন যেন বুকের বাম পাশে ব্যথা করতে লাগলো কেন জানি মনে হতে লাগলো স্বপ্নের মতো কিছু ঘটতে চলেছে আমার সাথে কিন্তু এমনটা কেন মনে হচ্ছে আমি বুঝতে পারছি না তাহলে কি রিয়াকে আমি দূর উল্টাপাল্টা কি যে চিন্তা করি আমিও না কালকে মাত্র আমাদের বিয়ে হবে আর আমিও না রিয়া হানিমুনে যেতে চাই আমার টাকা দিয়ে আর ও তো ভুল কিছু বলে নাই স্বামীর টাকা দিয়ে সবাই তো হানিমন করতে চাই এটা তো সব মেয়েদের ইচ্ছা রাত প্রায় এগারোটা হয়ে গেল আমি বললাম ভাবি ভাবি ও ভাবি ভাবি বলল কি হয়েছে এত চিল্লা চিল্লি কেন করছো আমি বললাম আমাকে একটু হেল্প করো তো ভাবি বললাম হুম বলে ফেল কি হেল্প করতে হবে আমি বললাম হলুদ আছে তোমার কাছে ভাবি বলল আছে তো মনে হয় কেন কি করবে আমি বললাম থাকলে নিয়ে আসো তো একটু দরকার আছে ভাবি কই থেকে হলুদ নিয়ে এসে হলুদের বাটিটা আমার কাছে দিল আমি বললাম তাহলে আমি যাই কেমন ভাবি ভাবি বলো এই দাঁড়াও দাঁড়াও কোথায় যাবে সেটা তো আগে বলো আমি বললাম আসলে রিয়ার সাথে একটু দেখা করতে যাইতেছি ভাবি বললো তো হলুদ কেন আমি বললাম এটার দরকার আছে আর বারোটার আগে যেতে হবে ভাই ভাবি পরে এসে তোমাকে বলবো বাইকটা নিয়ে রিয়ার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম যেতে যেতে প্রায় বিশ মিনিট হয়ে গেল বাইকটা রেখে কোনো মতে গেট পার হলাম রিয়ার বাসায় উকি দিয়ে দেখি সবাই বসে আড্ডা দিচ্ছে রিয়া নাই মনে হয় ও রুমে আর রিয়ার রুমটাও আমি চিনি কিন্তু উপরে উঠবো কিভাবে হলুদের বাটিটা হাতে নিয়ে এই তো পেয়েছি মই মইটা দিয়ে কোন উপরে উঠলাম দেখি রিয়া বসে বসে কি যেন লিখছে কেমন পড়াশোনা করে এখন বুঝতে পারছি কালকে তার বিয়ে আসে পড়াশোনা করে এখনো জানালা খোলাই রেখেছে হাওয়া ঢোকার জন্য আমি জানালা পার করে রিয়ার রুমে ঢুকলাম দেখি বারোটা বাজতে আর মাত্র দশ মিনিট আছে কোনো কথা না বলে দুই হাতে হলুদ নিয়ে পিছন থেকে রিয়ার গালে লাগিয়ে দিলাম রিয়া যেই চিৎকার দিতে যাবে পিছন থেকে আমাকে দেখে আর কিছু বলে নাই তবে ওর মুখ দেখেই বোঝা যাচ্ছে ও খুব রেগে আছে আমি কথা বলার কোনো সুযোগ না দিয়ে ইচ্ছা মতো হলুদ লাগিয়ে কয়েকটা বিদ্যুলে সুমনার ফাইমকে দিয়ে দিলাম আহা এখন আমার কাজ শেষ কি শান্তি লাগছে বলার বাইরে রিয়ার আগে কোনো কথা বলতে পারছে না আমি রিয়াকে ধরে ওয়াশরুমের সামনে নিয়ে যেয়ে বললাম যাও ফ্রেশ হয়ে আসো পরে যা করার ইচ্ছে হয় করিও আমাকে রিয়া ওয়াশরুম থেকে বল বললাম ওই আমার টাওয়ালটা দাও তো আমি টাওয়ালটা হাতে নিয়ে বললাম তুমি কি আবার কোসল করলে হুম রিয়া বললো এই কোনো কথা বলবি না আমি ভয়ে ভয়ে টাওয়ালটা দিয়ে দাঁড়িয়ে আছি রিয়া বললো বিছানার উপর থেকে কাপড় গুলো আমি বললাম কোনো কাপড় নাই বিছানার উপরে রিয়া বললো এই দেখ যেটা আছে ওইটা বললো আমি ভয়ে ভয়ে দিয়ে দিলাম না জানি আজকে আমার কপালে কি হয় ওয়াশরুম থেকে বের হয়ে বালি দিয়ে আমাকে মারতে লাগলো আমি রিয়াকে জোর করে জড়িয়ে ধরে বললাম শান্ত হও বাবু রিয়া বললো কি শান্ত হবো হুম এই মাঝরাতে আমাকে এসে হলুদ লাগিয়ে দিলা এইসব পাকলাম কেন করছো হম জানো কোশল করতে আমার কত ঠান্ডা লাগছে আমি রিয়াকে ছেড়ে কান ধরে বললাম সরি সরি আমাকে মাফ করে দাও আর আমারও ইচ্ছে ছিল তোমাকে হলুদ দিতেম এজন্য দিলাম এখন যদি সুমন আর ফাইমের কথা বলি ওদের অবস্থা পরে খারাপ করে দিবে রিয়া রিয়া বললাম এই রাতে আমাদের বাসায় আসছ তোমার ঠান্ডা লাগে নাই গায়ে একটা গেঞ্জি শুধু আমি বললাম তুমি জানো না ভালোবাসায় মানুষ সাতসাগর পাড়ি দিতে রাজি রিয়া বললো অনেক ভালোবাসো না আমায় আমি রিয়ার চোখের দিকে তাকিয়ে চশমাটা খুলে আমার হাতে নিলাম আমি বললাম হুম অনেক অনেক ভালোবাসি তোমায় যা বলে বুঝাতে পারবো না রিয়ার চশমাটা আমার চোখে পড়ে নিলাম আমি বললাম কেমন লাগছে আমাকে রিয়া রিয়া আমার কাছে এসে বলল অনেক সুন্দর লাগছে আমি বললাম রিয়া আমি কি তোমাকে একটু জড়িয়ে ধরতে পারি রিয়া বললাম আগে তো ধরছিলাম তখন তো আর অনুমতি নাও নাই এখন আর ধরতে হবে না যা করার কালকে অনুমতি দিব আমি বললাম কালকে তুমি দিলেই দিলেই কি কি আর না আমি আমার জিনিস তো নিয়েই ছাড়বো রিয়া বলল দেখা যাবে স্যার আমি বললাম অনেক ভালোবাসি তোমায় যান রিয়া বললাম আমি যদি কোথায় হারিয়ে যাই পারবে তো একা থাকতে আমি বললাম তোমার মাঝেই আমি বেঁচে আছি তুমি চলে গেলে আমি কিভাবে বাঁচবো হঠাৎ বাইক থেকে জানি বলল রিয়া রিয়া তুই কার সাথে কথা বলছিস এই খাইছে রে এখন কি করব ধুর আর ভালো লাগে না ধরা পড়লে তো জামিন নাই রিয়া বললো আম্মু ফোনে কথা বলছি শাশুড়ি বললো আচ্ছা তো রাত করিস না তাড়াতাড়ি ঘুমিয়ে যা রিয়া বলল আচ্ছা আম্মু আমি বললাম ভয় পেয়ে গিয়েছিলাম যান রিয়া বলল ভয় পাওয়ার কি আছে হুম তুমি তো এই বাড়ির জামাই আমি বললাম তাও তো সম্মান বলে একটা কথা আছে না একি তুমি হলুদের পাটিটা হাতে নিলা কেন রিয়া বল তোমার ইচ্ছা আছে আমাকে হলুদ দেওয়ার আর আমার নেই বুঝি আমি বললাম দেখো রিয়া এই রাতে গোসল করলে ঠান্ডা লাগবে না বুঝি তুমি কি চাও তোমার জামাই অসুস্থ হয়ে যাক রিয়া বললো আমি গোসল করতে পারলে তুমিও করতে পারবে এখন চুপচাপ দাঁড়িয়ে থাকো নড়াচড়া করবা না একদম রিয়া আমাকে ইচ্ছে মতো হলুদ দিল আমি বললাম আচ্ছা রিয়া তাহলে আমি যাই বাবু বাসায় গিয়ে গোসল করতে হবে রিয়া বলল এত সহজেই কিভাবে যাবা গো আমার জামাই তোমার শ্বশুর শাশুড়ির সাথে দেখা করে যাও ওনারা কি বলবে শুনে যাও বলে রিয়া আমার দিকে এগিয়ে আসতে লাগলো আমি বললাম এই দেখো রিয়া একদম না প্লিজ প্লিজ এমন করো না বাবু আমার সম্মান থাকবে না রিয়া এসে আমার হাত ধরে টেনে রুম থেকে বাইর করলাম এখন তো কান্না করতে ইচ্ছে করছে কেন যে নিজের কপালে নিজে কুড়াল দিতে এলাম আমি বললাম রিয়া এটা করতে পারো না আমার সাথে রিয়া বলল কিছু হবে না বাবু আমি আসি তো চলো নিচে নামার পর দেখি সবাই কেমন জানো আমার দিকে অবাক চোখে তাকিয়ে আছে নুরি বলল এই ছেলে কে আপু আর কোথেকে আনলাম কেমন যেন চেনা চেনা লাগছে আর ওর গালে হলুদ দেওয়া কেন শ্বশুর বললো কিরে মা কে এইছিলে আর তোর সাথে কি আসলে আমার পুরো মুখে হলুদ লাগানো ইচ্ছে মতো দিছে রিয়া রিয়া বললো একে চিনতে পারছো না তোমরা শাশুড়ি বললো চিনে চিনা লাগছে রিয়া বললো আরে এটা তোমাদের বেচারা জামাই আর আমাকে হলুদ দিতে উল্টা ওকে দিয়ে দিলাম সবাই কেমন যেন হাসতে লাগলো আমার দিকে তাকিয়ে ইস কি লজ্জা কি লজ্জা তুর কেন যা আসতে গেলাম এখানে রিয়ার এক বান্ধবী বলল এটা তোর জামাই রিয়া বলল হুম রিয়ার বান্ধবী বলল খুব হ্যান্ডসাম আছে বলতে হবে আমি বললাম আম্মু ভালো আছেন শাশুড়ি বলল হম বাবা ভালো আছি আমি বললাম রিয়া আমি গেলাম এমনি অনেক রাত হয়ে গেছে রিয়া বললো চলো রিয়াকে নিয়ে বাইরে আসার পর আমি বললাম রিয়া কাজটাকে ঠিক করলে রিয়া বলল আরে আমার বান্ধবীরা দেখতে চেয়েছিল তোমাকে দেখিয়ে দিলাম আমি বললাম জানো আমি আজকে কতটা লজ্জা পেয়েছি রিয়া ওরে আমার রে আমি বললাম আচ্ছা রিয়া তাহলে আমি যাই বাইকের উপরে উঠতেই রিয়া বললো ঠান্ডা লাগবে না আমি বললাম আরে কিছু হবে না তুমি রুমে যাও রিয়া ওর গা থেকে উন্নাটা নিয়ে আমার গায়ে পিছিয়ে দিয়ে বললো এখন যাও আমি একটা হাসি দিয়ে রিয়ার কপালে চুমু দিলাম আমি বললাম আসি আরেকবার বাসর ঘরে দেখা হবে রিয়া লজ্জা পেয়ে বলল তুমিও না বলে চলে গেল আমিও বাইক চালাতে লাগলাম কলিং বেল দিতেই আম্মু এসে দরজা খুলে দিল আম্মু বলল কিরে তোর এই অবস্থা কেন আর মেয়েদের না তোর শরীরে কেন আমি বললাম আম্মু তুমি তো জানো আমার অনেক শখ থাকে আম্মু বলল তো এজন্য জন্য কি তোর পুরো শরীরে হলুদ লাগানো গোসল না করলে তো মনে হয় হলুদ যাবে না আমি বললাম আসলে আম্মু হয়েছে কি আমি লুকিয়ে তোমার বৌমার বাড়িতে গিয়েছিলাম আম্মু বলল বুঝতে পারছি আর বলতে হবে না এখন গোসল করতে পারবি আমি বললাম হুম করতে তো হবেই এগুলো নিয়ে ঘুমানো যাবে না আম্মু বললো যা ফ্রেশ হয়ে আই আমি টেবিলে খাবার দিচ্ছি আমি বললাম আম্মু তুমি বরং ঘুমিয়ে যাও এমনি অনেক রাত হয়ে গেছে আমি নিজের খাবার নিজে নিয়ে খাবনি আম্মু বললাম আচ্ছা তাহলে আমি গেলাম আমি বললাম যাও আম্মু আমি সরাসরি ওয়াশরুমে চলে গেলাম ফ্রেশ হয়ে টেবিলে গিয়ে বসে খাবার খেতে রাখলাম হঠাৎ দেখি ফোনটা বাজতেছে এই সময় আবার কে কল দিল ফোনটা হাতে নিয়ে দেখি রিয়া আমি বললাম কি ব্যাপার রিয়া তুমি এখনো ঘুমাও নাই রিয়া বললো আমি ঘুমাই গেলে আমার স্যারের খোঁজ খবর কে নিবে আমি বললাম আমি কি তোমার মতো মেয়ে হুম রিয়া বললো তুমি কালকে থেকে আমার স্বামী তাই আমি চাই না আমার স্বামীর কিছু হয়ে যাক আমি বললাম বাবা এত চিন্তা আমার জন্য আচ্ছা কি করেন এখন ম্যাডাম রিয়া বললো এই তো মাত্র শুইলাম আর মনে মনে চিন্তা করলাম তুমি কি বাসায় গেছো নাকি তোমার কথা চিন্তা করতে ঘুমাতে পারি নাই আমি বললাম এটাকেই বলে খাঁটি ভালোবাসা রিয়া বললো হয়তো আচ্ছা তুমি কি করো আমি বললাম এখন ভাত খাচ্ছি রিয়া বললো এখন খাবার খাইতেছ আমি বললাম হুম রিয়া বললো কি দিয়ে খাচ্ছ আমি বললাম মাছ আর মাছের ভর্তা রিয়া বললো যান মাছের ভর্তা আমার খুব প্রিয় খাবার আমি বললাম নিয়ে আসবো নাকি তোমার জন্য আবার রিয়া বললো এই পাগল আমি বলছি এমনি এত কষ্ট করে এই রাতে একবার আইস আমি চাই না আবার আসতে পরে দেখা যাবে সকালে তুমি অসুস্থ হয়ে যাবে পরে আমার বিয়ের কি হবে হুম আমি একটা হাসি দিলাম আমি বললাম আমার লক্ষ্মী বাবুটা এখন ঘুমিয়ে যাও রিয়া বলল কিন্তু আমার তো ঘুম আসছে না আমি বললাম আজকে না ঘুমালে কালকে রাতে কিন্তু ঘুমাতে দিব না রিয়া বলল কেন দিবা না কেন আমি বললাম কেন তাই তো তুমি জানো না আমি কোনো কথার উত্তর দিই না রিয়া বললাম তাই নাকি স্যার দেখা যাবে হাত দিয়ে রুমে চলে গেলাম রিয়া বলল আচ্ছা বিয়ের পর আমাকে এভাবে ভালোবাসবে তো অনেকেই দেখি বিয়ের আগে তাদের ভালোবাসার শেষ নেই আর বিয়ের পরে কি হয় হয়তো দেখা যায় বউকে মেরে একেবারে হাসপাতালে পাঠিয়ে দিয়েছে আমি বললাম আচ্ছা আজকে তোমাকে কি কোনো ভূতে টুতে ধরছে নাকি রিয়া বলল কেন তোমার কি আমাকে এমন মনে হয় আমি বললাম যে সব কথা বলছো না তুমি আমার কাছে আমার বউ রানী হয়ে থাকবে আমার বউকে আমি কোনো কষ্ট দিতে চাই না বলে নিজে রান্না করতে শিখলাম যাতে বউকে মাঝে মাঝে সাহায্য করতে পারি আর আমার বউ অসুস্থ হয়ে গেলে যাতে আমি রান্না করতে পারি হয়তো আমি কোনো দেশের রাজা না তো কি হয়েছে আমার কাছে আমার বউ রানী হয়ে থাকবে সব সময় রিয়া ও রিয়া ঘুমিয়ে গেলে নাকি রিয়া বলল না গো তোমার কথা শুনতেছিলাম আসলে বাবা ঠিকই বলেছে ছেলেটা খুব ভালো আমি বললাম কেন তোমার বুঝে আমাকে ভালো মনে হয় না রিয়া বলল প্রথম প্রথম সব ছেলেদের বিশ্বাস করা যায় বলম আমি বললাম বুঝতে পারছি তুমি আমাকেও বিশ্বাস করো না রিয়া বলল এই আমি কি তা বলছি কখনো আমি বলছি তোমার মতো স্বামীকে পেয়ে সত্যি আমি ভাগ্যবান আমি বললাম সত্যি বলছো রিয়া বলল তুমি তো জানো আমার মিথ্যা বলার অভ্যাস একদমই নাই আমি বললাম সেটা খুব ভালো করেই জানি রিয়া বলল আচ্ছা আমি কালকে কোন শাড়ি পরব আমি বললাম কেন সবাই যেটা পরে ওইটাই পরবে রিয়া বলল না তোমার পছন্দ অপছন্দের একটা বিষয় আছে না আমি বললাম পছন্দ করে বর্তমানে বিয়ের শাড়ি পরো এই লাল শাড়িতে তুমি এমনিই পরি আর আমার পছন্দের শাড়ি পরলে আমি তোমার রূপের আগুনে ছাই হয়ে যাব। রিয়া বলল তাই নাকি স্যার আমি বললাম হুম আচ্ছা রিয়া আজকে একটা কথা জিজ্ঞেস করব। রিয়া বলল হুম অনুমতি নিতে হবে না বলে ফেলেন আমি বললাম তাও অনুমতি নিতে হবে কারণ তুমি এখন আমার বউ হও নাই রিয়া বলল এত প্রশ্ন না করে বলেন আমি বললাম আচ্ছা চশমা না পড়লে হয় না রিয়া রিয়া বলল আসলে হয় কিন্তু আমার চশমা ছাড়া ভালো লাগে না প্রথম প্রথম তো এমনি পড়েছি কিন্তু পরে অভ্যাস হয়ে গেছে এজন্য করি কেন তোমার কোনো সমস্যা কি আর তোমার যদি কোনো সমস্যা হয় তাহলে বলো আর করবো না আমি বললাম দূর আমার আবার কিসের সমস্যা চশমা পড়লে তো তোমাকে আরো অনেক বেশি সুন্দর দেখাই রিয়া বলল ও মা গো শেষ আমি বললাম কি হয়েছে রিয়া বলল কয়টা বাজে খেয়াল আছে তোমার আমি বললাম কয়টা আর বাজবে হয়তো দুইটা রিয়া বলল আরে না ঘড়ি দেখি চারটা বাজে আমি বললাম হোয়াট কি সব তুমি রিয়ার কথা শুনে ঘড়ির দিকে তাকিয়ে দেখি সত্যি চারটা বাজে রিয়া বলল কি স্যার দেখছেন আমি বললাম আজকে একটা জিনিস বুঝতে পারছি রিয়া কি বুঝলেন আমাকে একটু বুঝান আমিও বুঝি আমি বললাম মানুষ প্রেমে পড়লে এত বড় পাহাড় কিভাবে কেটে ফেলে তা আজকে বুঝতে পারছি রিয়া বললাম আচ্ছা ফোন রাখি এখন আমার আমার বান্ধবীরা চলে আসবে তুমি কিন্তু সময় মতো চলে আসবা কোনো দেরি যাতে না হয় আমি বললাম ম্যাডামের দিকে হচ্ছে না রিয়া তুমি কত আজকে ইস একটু ঘুমাতেও পারি নাই ফোন রেখে আমিও চিন্তা করছি কিভাবে সময় চলে গেল কিছুই বলতে পারলাম না ফোনটা হাত থেকে রেখে আবার ঘুমিয়ে গেলাম যখন ঘুম ভাঙলাম তখন দেখি দরজায় কে জানি টক টক দিচ্ছে দরজা খুলতেই ফাইমা সুমন আমার উপর এসে পড়লো আমি বললাম আরে সালারা আগে আমার উপর থেকে ওঠ ফাইম বললাম এই তুই কি আজকে মরার মতো ঘুমাইলি নাকি আজকে যে তোর বিয়ে তার কোনো খেয়াল আছে আমি বললাম হম আছে সেটা তোদের বলতে হবে না সুমন বললো আরে শালা কয়টা বাজে দেখ আমি বললাম হয়তো আটটা বাজবে ফাইম বললো এগারোটা বাজে আমি বললাম কি সুমন বলল কি না জি আমি বললাম সব তোদের জন্য হয়েছে রাতে যদি রিয়ার কাছে না যেতাম তাহলে আজকে আর এত সময় হতো না ফাইম বললো কথা পরে বল সবাই তোর জন্য বসে আছে বাইরে গিয়ে সবকিছু রেডি করে আমিও রেডি হয়ে গেলাম সবাই গাড়িতে উঠলাম ভাবি বললো কি আমার দেবর বিয়ের ফিলিংসটা কেমন হচ্ছে আমি বললাম কোনো ফিলিংস হচ্ছে না মনে হচ্ছে যেন বক্সের নাচি কতক্ষণ আমার কথা শুনে সবাই হাসতে লাগলো দেখতে দেখতে শ্বশুরবাড়ি এসে গেলাম সব ঝামেলা মিটিয়ে আমি গিয়ে আমার জায়গায় বসে গেলাম আমার দুই পাশে সুমন বসে আছে সুমন বললাম দীপু তুই একটু একা বসে থাক আমরা একটু ভিতর থেকে আসি আমি বললাম কোথাও যেতে হবে না এখানে বসে থাক তোরা যে কেমন লুচ্ছ আমি জানি পরে আমার মানিজ্য সব শেষ করে দিবি ফাইম বললো দূর সুমন চল তো বলে ওরা উঠে চলে গেল আর আমি একে একা বসে আছি কেমনটা লাগে বলেন তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে বিয়ের পর্ব শেষ করলাম তবে কবুল বলে একজনকে যে জীবন সঙ্গী হিসাবে পাওয়া যায় সেটাই দেখলাম আজকে সব কিছু শেষ হতে না হতে রাত হয়ে গেল রিয়াকে কোলে করে গাড়িতে তোলা লাগবে এজন্য ফাইম যাইতেছে আমি ওকে ধরে বললাম ছাড়া কই যাস আমার বউকে আমি নিতে পারবো তোদের লাগবে না আমি গিয়েই রিয়াকে কোলে নিয়ে গাড়িতে বসিয়ে আমি রিয়ার পাশে বসলাম গাড়ি নিজের গতিতে চলতে লাগলো তবে বিয়েতে মেয়েদেরকে অনেক কান্না করতে দেখেছি তবে রিয়ার ক্ষেত্রে সেটা দেখিনি ও কোনো কান্নাই করে নাই হয়তো জানে কান্না করলে কিছুই হবে না এটা আমার কাছে খুব ভালো লাগলো আমি এটা বুঝি না বিয়েতে যে মেয়েরা কোনো কারণে কান্না করে হঠাৎ নুরি বলল আপু তোমার বান্ধবী কল রিয়া নুরির কাছ থেকে ফোনটা নিয়ে কি জানি কথা বললাম তবে এটা শুনতে পারছি রিয়া বলল রাতে রেডি থাকিস আমি আসতেছি রিয়া কি বলল আসতেছি কই যাবে কিছুই তো বুঝতে পারছি না আর আমার জানা মতে রিয়ার সব বান্ধবী রিয়ার সাথে আসছে তাহলে এটা আবার কোন বান্ধবী কিছুই তো বুঝলাম না দেখতে দেখতে বাসায় আসলাম রিয়াকে কোলে করে আমার রুমে রেখে আসলাম আমি ফাহিমা সুমনের সাথে সাথে চলে গেলাম আমি বললাম সুমন আজকে আমার সাথে কিছু একটা হতে চলেছে রে মনে হচ্ছে সুমন বলল কি আর হবে তুই বাবাটা শুনতে পারবি আর আমি মামু বলে ওরা হাসতে লাগলো আমি বললাম মজা করিস না আমি সিরিয়াস সত্যি আমার কেমন জানি মনে হচ্ছে ফাইম বলল দূর বেটা শান্ত হ বিয়ে করলে এমন চিন্তাভাবনা সবারই হয় কারণ দেখ আগে ছিলি তুই একাম এখন হয়েছে দুইজন একটা দায়িত্ব বাড়ছে আবার পরে হবে আরেকজন আবার আরেকটা দায়িত্ব বাড়বে এজন্য চিন্তা তো হবেই এটা সবার ক্ষেত্রেই আমি বললাম হয়তো তবে রিয়ার কথা আমাকে খুব ভাবাচ্ছে ও আজকে রাতে কোথায় যাবে কিছুই তো বুঝতে পারছি না আর কিসের কথা বললাম হয়তো ওর বান্ধবীদের সাথে মজা করছে সুমন বললাম কিরে আবার কি চিন্তা করছিস কই মজা করব তা না তোর আবার মন খারাপ ভাবি বলল দীপু দীপু আমি বললাম কি হয়েছে ভাবি ভাবি বলল যাও রুমে যাও রিয়া তোমার জন্য অপেক্ষা করছে আমি বললাম কি বলছেন ভাবি আপনার মাথা খারাপ হয়ে গেছে মাত্র বাজে নয়টা এত তাড়াতাড়ি রুমে গিয়ে কি করব। ভাবি বলল আমি বলি নাই রিয়া তোমাকে ডাকছে আর তোমরা নাকি কালকে ঘুমাতে পারো নাই আচ্ছা যাও রুমে দেরি করো না সুমন বলল বুঝছি মামু ভাবি তো আর তোর সইছে না যা তাড়াতাড়ি রুমে যাম আমি বললাম ধুর তোরাও না যে কি সব বলিস বলে নিচে নেমে আমার রুমের দিকে গেলাম দরজায় দেখি মারিয়া আর আমার ফুপাত বোন লামিয়া দাঁড়িয়ে আছে আমি বললাম কি চাই এখানে আমাকে রুমের ভিতরে যেতে দেন মারিয়া বলল পাঁচ লাগবে পাঁচ দে আর রুমে চলে যা আমি বললাম পাঁচ টাকা লাগবে তো বলবি না এই নিয়ে দশ টাকা দিলাম এখন সর যা লামিয়া বলল পাঁচ মানে পাঁচ হাজার টাকা আর আমরা কি ফকির নাকি যে দশ টাকা নিব রুমের ভিতর থেকে রিয়া বলল ওই দিয়ে দাও তো তোমার ছোট বোনেরাই তো শুনি বাসর রাতে মেয়েরা কথা কম বলে আর আমার বউ দেখি এজন্য চীনা পরিচিত কাউকে বিয়ে করা উচিত নয় মারিয়া বলল শুনলি তো ভাবি কি বলল দিয়ে তাড়াতাড়ি আমি বললাম হুম সবাই মিলে আমাকে মেরে ফেলো পকেট থেকে পাঁচ টাকা বের করে ওদের দিয়ে দিলাম ওরা যেতেই রুমের দরজা লাগিয়ে ভিতরে গেলাম রিয়া উঠে আমাকে সালাম করে আবার গিয়ে খাটে বসলাম আমি রিয়ার ঘুমটাটা উঠিয়ে রিয়াকে কিছুক্ষণ দেখলাম রিয়া বললাম দেখা হয়েছে স্যার আমি বললাম হুম কিন্তু তুমি এত তাড়াতাড়ি রুমে ডাকলা কেন জানো সবাই এখন সবাই কি ভাবছে রিয়া বললো আমি তোমাকে একটা কথা বলতে চাই আমি বললাম আমি তোমার স্বামী অনুমতি লাগবে হুম রিয়া বললো হয়তো এটাই তোমার সাথে আজকে আমার সেই দেখা তো এভরিওয়ান সবাই নেক্সট পার্টের জন্য একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও ধন্যবাদ